আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের HTML tag ব্যবহার করার সময় UL tag কি এবং কোন কাজে ব্যবহার করা হয়? UL এর পূর্ণরূপ হচ্ছে আনঅর্ডার লিস্ট। আনঅর্ডার লিস্ট অর্থাৎ আমি যখন তালিকা তৈরি করার সময় কোনো প্রতীক ব্যবহার করে তালিকা প্রস্তুত করি, তখন UL tag ব্যবহার করা হয়ে থাকে। লক্ষ্য করে এইভাবে আমরা ব্যাখ্যাটা দিতে পারি। আনঅর্ডার লিস্টের ব্যাখ্যা: ওয়েব পেজ এর লিস্ট প্রতীক বা চিহ্ন দ্বারা প্রকাশ করাকে বা প্রতীক বা চিহ্ন দ্বারা তালিকা তৈরি করার জন্য UL tag ব্যবহার করা হয়ে থাকে। UL ট্যাগের গঠনটা হচ্ছে, আমরা প্রথমে লিখব UL, তারপরে যতগুলি নাম থাকবে LI এর মধ্যে লিখব। এই যে লক্ষ্য করি, UL open, UL close, আর মাঝখানে যতটি আইটেম থাকবে ততবার আমরা LI লিখব। UL দ্বারা আনঅর্ডার লিস্ট বোঝায়। আচ্ছা, আর LI দ্বারা লিস্ট আইটেম বোঝায়, তাই না? আচ্ছা, আমি আর একটু দেখাচ্ছি। এই যে এখানে UL এর সাথে যে সমস্ত অ্যাট্রিবিউট ব্যবহার করা হয়, টাইপ সমান যদি ডিস্ক লিখি তাহলে ডিস্ক আকারে হবে, টাইপ সমান সার্কেল লিখি সার্কেল আকারে উপস্থাপন হবে, টাইপ সমান স্কোয়ার লিখলে প্রতীকগুলো স্কোয়ার হবে। আবার UL এর সাথে আমি যদি এই কোনো অ্যাট্রিবিউট ব্যবহার না করি তাহলে বাই ডিফল্ট বুলেট প্রতীক ব্যবহার করা হবে ডিস্কের মতো। আমি আরেকটু উদাহরণ দিচ্ছি। এই যে মনে করি এই ধরনের একটি আমি ওয়েব পেজ তৈরি করতে চাই, তো HTML head body লিখবো, আর এইটা লিখবো তো এই ট্যাগের মধ্যে, তাই না? এগুলো তো আমরা জানি। এইবার এইটা হচ্ছে লিস্ট তৈরি করার জন্য। এই যে UL open, বাংলার দুই পাশে LI, ইংলিশের দুই পাশে LI, আইসিটির দুই পাশে LI, UL close, body close, HTML close. মূলত এইটুকু আমাদের আলোচ্য বিষয়। HTML head title body আমরা তো আগে থেকেই জানি কীভাবে লিখতে হয়। তাহলে এই ধরনের লিস্ট তৈরির জন্য আমরা লিখলাম UL UL, ফলে কী হবে, এই ধরনের বুলেট প্রতীক হবে। এবং এখানে আইটেম ছিল 1 2 3, তাই 3 বাই আমরা LI ব্যবহার করেছি। LI UL open করবো, UL close করবো, মাঝখানে যতটা আইটেম ততবার LI দিব। LI দ্বারা লিস্ট আইটেম বোঝায়, OL দ্বারা আনঅর্ডার লিস্ট বোঝায়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজান দিচ্ছে সেজন্য আমি দ্রুত শেষ করতে চাচ্ছি। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।